আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. সব ভালা আছইন নি, সুস্থ আছইন নি? সকলে কমেন্ট করি জানাইবা। আজকে আমার ভিডিওর মাঝে দেখতা পারবা আমরার গায়ে হলুদর দিন রাইত থাকি, বিকাল থাকি পরের দিন পর্যন্ত কিতা কিতা করা হইছে। আর এখন দেখতে পাররা আমরার বাড়ির নিচে কত সুন্দর করি গেট বান্ধিছইন, সাজাইছইন, একদম বাড়ির রাস্তা থাকি বাড়ি পর্যন্ত নিয়া তুলছইন সাজাইয়া। আসলে খুব বেশি একটা সুন্দর লাগে। আর রাতকে লাল নীল বাত্তি জ্বলের আর খুব বেশি ভালা লাগে। তো আমিও একটা সুযোগে ভিডিও করিলাম আমার ফ্রেন্ড বন্ধুরে দেখানির লাগি। তো এখন আবার
আমরা কয়েকজন মিলিয়া এখন আবার যাইমু নিচে, কারণ বাড়ির থাকি বাড়ির নিচ কেলা সাজানি খুব বেশি সুন্দর হইছে। রাস্তা থাকি একদম বাড়ির উপরে উঠছে সাজাই সাজাইয়া। তো গত 2 দিন থাকি কিন্তু বাড়ি সাজানি অর, বাড়ির রাস্তা থাকি বাড়ির উপর পর্যন্ত সাজানি অর। তো আমি আর সময় পাইরাম না যে গিয়া ভিডিও করতাম। তো এখন আমার নন্দাইন দুই তিনজন আছইন, তারা কইরা নিচে আইবার লাগি, নিচে গিয়া ভিডিও করতাম, আর তারাও কিছু ভিডিও বানাইতা, ফটো তুলতা। তো আমি গেলাম তারার লগে নিচে গিয়া তারার ফটো তুললাম, আর আমিও একটু টুকটাক ভিডিও করলাম। ভালা লাগছে আসলে ভিডিও করতে।
আর সাজাইছইন কিন্তু বাইরা মানষে নায়, আমার হাজবেন্ডেও সাজাইছইন। আর দিনর আলো তো কিন্তু অত বেশি লাইটর আলো দেখা যায় না, বাত্তি জ্বলে একটা দেখা যায় না, কিন্তু রাতকে খুব বেশি সুন্দর লাগে। আসলে একটা কথা আছে যে, যার বাড়ি বিয়া থাকে তারার মতন ব্যস্ত আর কেউ থাকে না। তো আমরা খুব বেশি ব্যস্ত আছলাম, এর লাগি আগে ভিডিও করতাম পারছি না ভালা করি। তো এখন আমার দুইও নন্দে তারা কইরা তারার ছবি তুলিয়া দিতাম। তো তারার ছবি তুললাম, আমিও গেইটর ভিডিও করলাম, কিছু শর্ট ভিডিও করছি, কারণ শর্ট ভিডিওত কিন্তু বেশি সময় লাগে না, বেশি সময় লাগে লং ভিডিও করতে। আর লং ভিডিও না করলে হয় না, কিন্তু এর লাগি long video, short video দুইওটাও করছি। আর এখন হলো গিয়া আমরার বাড়ির উঠানো গায়ে হলুদর স্টেজ সাজাইরা, তাও আবার বারা মানষে নায়। তো আমার হাজবেন্ডের আন্ডারেও কিন্তু সব কিছু কাজ করা অর। তো আমি একটু স্পিড করে দিছি, ভিডিও কিন্তু প্রচুর লম্বা, আর আমি যদি যতটুকু লম্বা হইছে অতটুকু পরিমাণ যদি ভিডিও দিই তাহলে অনেক বেশি লম্বা হয়ে যায়, লাগিয়া দিলাম না। তো এখন রাতকে গায়ে হলুদ হইব, এর লাগি সাজানি অর। হুরুতাইন অত বেশি পাগল হইছে না, দুষ্টামি কররা, তারা সাজানি দেখিয়া মনে করা না জানো কিতা তারার ঈদ হয়ে গেছে। আর ইমুকা আমার কিছু কসমেটিক আছিল, মানে আমার শাড়ির লগে ম্যাচিং করি কিছু কাটা আনাইছি আর মেহেন্দি আনাইছি। মেহেন্দি একটা আছিল আমার ফুড়িয়ে কিন্তু আড়াই গেছে, তাই মাখতে মাখতে পাও আতো এবারে মুখো শরীর পর্যন্ত মাখিলায় কোনো সময়, তো বাচ্চা মানুষ বুঝেন না। তো আমি কিছু কসমেটিক আনাইছি আর শাড়ির লগে ম্যাচিং করি মাথার চিমটা কাটা আনাইছি। তো এখন হিগর থাকি আমি আমার ঘরো যাই, মানে আমরা পুরা বাড়ি সাজানি হয়েছে রাতকে, খালি লাল লাগে, খুব বেশি সুন্দর লাগে, লাল নীল বাত্তি জ্বলের যেন। তো ইনো কিন্তু ফটোশুট আরম্ভ হয়ে গেছে। ফটোশুট বলতে নশা বেটারে নিচে নিছইন, নিয়া ফটো তুলরা, আমরা বাড়ির নিচে রাস্তার মাঝে নিছইন। তো রাস্তার মাঝে নিয়া ফটো তুলরা, কিছু ফটোশুট করানির পরে গায়ে হলুদ স্টেজ আনবা। আর ইনো আমার ফুড়িও নিচে গেছে, তাইর আব্বার লগে গিয়া তাইও কিছু ফটো তুলছে।
তাই আর ফটো সটো কিছু বুঝের না, তাই মনে করেন নতুন কাপড় আর মেহেন্দি আর মেকআপ। মেকআপ পাইলে সারাদিন হাজার থাকে, মুখো দেওয়ার থাকে, যে কোন মেকআপে সুন্দর লাগবো কি না লাগবো, মুখো কিতা লাগাইতো কি না লাগাইতো, ইতা বুঝের না, শুধু লাল অইলে অইছে। তো আমরার ঘরো কিন্তু মানুষ আছইন, চা নাস্তা দেওয়ার লাগিও কয়েকজন মানুষ দরকার। তো দুইজনরে থইয়া আইছি একটু সময়, মানে গায়ে হলুদো উঠতে অইবো তো, তো একটু রেডি অওয়া লাগে। আসলে একটা কোনো রুল নাই বা নিয়ম নাই যে গায়ে হলুদে উঠাও লাগবো, কিন্তু মানুষের মন রক্ষা করার লাগি উঠা লাগে। আসলে আমার অত বেশি পছন্দ না গায়ে হলুদ, মেহেদি সন্ধ্যা, আমার একদম পছন্দ না ইতা কিচ্ছু। কারণ আমি আমার নিজর ভাইর বিয়াতো আমি ইতা ফটোশুট, গায়ে হলুদ টায়ে হলুদ ইতা কিচ্ছু উঠিছি না। যদিও তারা গায়ে হলুদ করছইন না, কিন্তু এমনি ফটোশুট করছইন, তো আমি উঠিছি না, আমার একদম ভালা লাগে না। তো ইনো কিন্তু না উঠিয়া পারা যায় না, কারণ দেওরর বিয়া, আর যদি না উঠি তো হয়তো মন খারাপ অইযিবো, কারণ বিয়া মানুষর একবারউ অয়। তো অনেকর মন রক্ষা করার লাগি গায়ে হলুদে উঠা, আর কিচ্ছু না। তো একজন একজন করিয়া, সরি, দুইজন দুইজন করিয়া কিন্তু প্রায় সকলেউ নশার কান্দাত গিয়া ফটো তুলরা, কেক খাওয়াইরা। তো আমরাও গেছি, তবে আমরা আর ভিডিও করছি না। আর এখন সব বাচ্চাইন্তে ভিডিও কররা, আমার ফুরিও গিয়া কেক টেক খাইয়া আইছইন। তো আমার বাউরর ফুরি, দেওরর ফুরি সকলেও কেক টেক খাইয়া আইছইন। আর ইমুকা আমার ভাই দুইটা আইছইন বিয়াত, তারা যাইতাগি করি তাড়াহুড়া করি কেক টেক খাইয়া তারাও রওয়ানা দিলাইছইন। তো তারারেও ভাত খাওয়ানির লাগি টেবিলর উপরে ভাত লইয়া থইয়া আইছি যে তারা খুব দূরর রাস্তা যাইতা, বাড়ি যাইতা গিয়া, তো খাইয়া দিয়া যাউক্কা। তো আমরা কিন্তু মেহমান যারা আছইন তারা কেউ কিন্তু এখনো খাইছইন না। তো আমার ভাইয়াইন্তরে শুধু খাওয়াইয়া দিলাইছি, তারা বাড়ি যাইতাগি করি। তো এখন অইছে গিয়া গায়ে হলুদর সব অনুষ্ঠান শেষ হওয়ার পরে মেহেন্দি পিন্দাইরাম। তো মেহেন্দি পিন্দানির লাগি আমরা ঘরো আইছি, ঘরো আওয়ার পরে নশারে জোড় মেহেন্দি দিলাম। তো আমরা চাইছিলাম যে শাহজাদি মেহেন্দি বা অন্য কোন ধরনের মেহেন্দি, টিপ মেহেন্দি দেওয়ার লাগি। তো আগর মানুষ কইরা যেন তারা কইরা যে আগর মেহেন্দিটা, টিপ মেহেন্দিটা দেওয়ার দরকার নাই। তে তারা কইরা আর কি যে আগর মানষে যে ওটা মেহেন্দি দেওয়া সুন্নত। তবে আমার ইটার বিষয়ে খুব বেশি একটা ধারণা নাই, দেওয়া সুন্নত কি না, অত বেশি জানি না। তো আগর মানষর কথা রক্ষা করার লাগি মেহেন্দি দেওয়া অইছে।
তারপরে আনিয়া একটা বাটির মাঝে পানি দিছি, তারপরে হাত ধুইছইন। এখনো জায়নামাজো বইয়া কিন্তু হাত ধোয়া লাগে, কত ফর্মালিটি, আল্লাহ মাবুদ। তারপরে এখন সকাল অই গেছে, সকাল হওয়ার পরে যা মেহমান অকল আছইন সেন্টারো যাওয়ার আগে খাওয়া দাওয়া লাগবো, তো তান তানর লাগি পোলাও রান্দা অর। আর ইমুকা আমি নাবিহারে রেডি করতাম, নাবিহা কিন্তু এখনো ঘুম থাকি উঠছে না। আমার বইনরে কইছি নাবিহা উঠি আইলে তাইরে রেডি করতো, ধোয়াইয়া দিত, ব্রাশ করাইয়া দিত, কারণ আমার অনেক কাম, কামর কোনো শেষ নাই। তারপরে আমরা রেডি হওয়ার পরে বর্তমানে এখন রাস্তাত আছি। আর সিলেট উপহার কমিউনিটি সেন্টারো বিয়া, তো অনেক দূর। আমরা বমি টমি করি আবার খুব বেশি একটা ভয়র মাঝে আছি, কারণ একটু হালকা হালকা গরমও পড়ছে, এর লাগি একটু চিন্তা করি। আর গরমর মাঝে আমরা গাড়িত কিন্তু আমি বিশেষ করি বমি করি।
তো আমরা রাস্তার মাঝখানো আমরার একটা কাণ্ড ঘটি গেছে, বান্ধবী অকলর লগে দেখা অই গেছে। বান্ধবী বলতে হিজড়া অকল, তারা রাস্তাত আওয়ার পথে তিন জায়গাত তারা আমরার কাছ থাকি টেকা নিছে গি, প্রায় 3000 টেকা তিন রাস্তাত, মানে তিন জায়গাত আটকাইয়া তারা টেকা 3000 নিছে গিয়া। খুব খুব বাজে একটা কাণ্ড ঘটলো কিন্তু আসলে। তারা টেকা ছাড়া কিচ্ছু বুঝে না। তো এখন সেন্টারো খাওয়া দাওয়ার পরে শেষ মুহূর্তে কইনা নশারে একখানা করা হইছে। একখানা হওয়ার পরে কইনারে নশায় ফুল গিফট করা, প্রপোজ করা ফুল দিয়া, খুব সুন্দর একটা দৃশ্য। তো খুব বেশি ভালা লাগছে। আর আমিও একটা মেমোরি হিসেবে আমি ভিডিও করে রাখলাম, ইউটিউব হোক, ফেসবুক হোক, সারা জীবন থাকবো মেমোরি হিসেবে। তারপরে এখন এনে হইছে গিয়ে বিয়ার বাদর দিন তারা নাস্তা লইয়া আইছইন, নাস্তার দৃশ্য। নাস্তা খাওয়ানির দৃশ্য খুব বেশি একটা বড় নায়, সামান্য একটু ভিডিও। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।